আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগার নিয়ে। I hope আজকের ব্লগারটি ভালো লাগবে। নতুন বেবির জন্য কিছু শপিং করব, তো ভাবছি যে আসলে কি কি নেওয়া যায় সেটাই দেখছিলাম। আর এত সুন্দর সুন্দর ড্রেস আছে, তারপর সক্সগুলো আছে, আমার দেখতে এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে কি জানেন সবগুলাই নিয়ে নেই আসলে। তারপরে অনেক খুঁজে খুঁজে মানে দেখছি। আমার কথা হচ্ছে খুব সুন্দর সুন্দর সব কিছু নিব, সেজন্য এখানে কিছু টয় দেখলাম, বাট আমার যেহেতু একদম নিউবর্ন বেবির জন্য লাগবে, তো ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটটা নিব কিনা, সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো অনেক কিছু আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে যখন যেটার জন্য আসা হয় সেটা খুব ভালোভাবে পাওয়া যায় না। কিন্তু এর আগেরবার এসেছিলাম, এত সুন্দর সুন্দর মানে ড্রেস দেখেছিলাম বেবিদের, তখন আমার অনেক বেশি ভালো লেগেছে। তখন ভাবলাম, এখন ভাবছি যে আসলে তখন কেন নেইনি। তারপরে এখানেও দেখলাম হচ্ছে বেবি গার্লের, তো কিছুটা বড় সাইজ আছে। তো আমি যে বেবিটা বেবির জন্য শপিং করব, তো আমি হচ্ছে বেবি বয় অ্যান্ড গার্ল বোথের জন্যই শপিং করব। তো এখানে হচ্ছে দেখছিলাম যে এই সেটটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে ফ্রক টাইপের কিছু নিব বেবি গার্লের জন্য। আর দেখি এটা যদি নেই, এই সেটটা আমার খুব ভালো লেগেছে। আর দেখি যে আরও কি কি আছে সেটাই দেখছি। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমি হচ্ছে মানে চয়েস করছিলাম, যেটা কিনা আমার নিজের ড্রেস কেনার ক্ষেত্রেও কিন্তু এত বেশি সময় লাগে না, যেটা হচ্ছে আমি বেবিদের ড্রেস কেনার জন্য নিচ্ছি। আর ভাবছি যে আসলে কোন সাইজটা নিব, বড় হবে কি না, বা আসলে কিন্তু আমার সামটাইমস মনে হয় বড় হলে ভালো, পরে তো পরতে পারবে, কিন্তু যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু মানে পরাই হবে না। তো সেগুলো ভেবে হচ্ছে দেখছিলাম মনের মতো করে কিছু পাই কি না। আল্লাহ কি বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের বেবিরা কি হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম মানে আমাদের মতো যে হেলদি হয় তাহলে তো মানে বিগ বিগ সাইজে নিতে হবে। কারণ জানেন আমার নিসকে হচ্ছে কখনোই ওর এজ হচ্ছে সিক্স ইয়ার, ওকে সবসময় বিগ গার্লদের ড্রেসে কিনে দিতে হয়। তো সেই জন্যই ভাবছিলাম এখানে আবার আসলাম নিউ বর্ন বয়ের ড্রেস দেখতে। তো আমি ভাবলাম যে জিরো থেকে থ্রি মান্থস নিব, দেন হচ্ছে থ্রি মান্থস থেকে নাইন মান্থস এরকমই নিব বয়টা, যেহেতু বয় এখনও পৃথিবীতে আসেনি, ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। তো এখন ভাবছি দেখি কোনটা নিয়ে যা নিব। আর এত সুন্দর লাগছে বয়দের ড্রেসগুলো আমার, তো ভাবছি যে এইভাবে সেট নিব নাকি ফুল একটা সেট নিব। তো এগুলাই দেখলাম। আর হচ্ছে আমি অনলাইনেও বেশ কিছু দেখেছি, তো ভাবছি যে অনলাইনের চেয়ে যদি আমি নিজে দেখে কিনতে পারি, যেহেতু বেবিদের ব্যাপার, কাপড়টা অনেক বেশি সফট এবং আরামদায়ক হতে হবে, তাহলেই তো বেবি পরতে ভালো লাগবে, তাই না? সেজন্য আমি ভাবলাম যে অনলাইনেও পাওয়া যায়, বাট আমি ভাবলাম যে না, একদম নিজে দেখে নিব। এরপরে আবার আমি চলে আসলাম আরেকটা আরেকটা স্টোরে। সো সেখানেও আমি হচ্ছে বেবিদেরও কালেকশনে দেখছিলাম। এখানে আবার দেখলাম যে বড় বেবিদেরও আছে। তো এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। তো সো আমার একটা নিসের জন্য, কিন্তু আমি হচ্ছে সাইজটা পাচ্ছিলাম না। তো ওর বয়স হচ্ছে সিক্স ইয়ার্স, তাই ভাবলাম যে আসলে ওকে ড্রেস দিব, কারণ আমি জানি না ওর সঠিক সাইজটা কি বড় হবে না ছোট হবে, কারণ বেবিদের গ্রোথ কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, তাই না? যাই প্রায় ঘন্টা খানেকের মতো হচ্ছে ঘুরে ঘুরে শপিং করেছি। তখন আর আসলে ভিডিওটা অন করিনি, কারণ কি মানে এত দেখছিলাম যে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বাসায় চলে এসেছি। বাসার সময় হচ্ছে পাকিস্তানি স্টোর থেকে হচ্ছে এই গোল গ্রিন চিকেনটা নিয়ে এসেছি, যেটা কিনা আমার হাজব্যান্ড অনেক বেশি লাইক করে। সো আমরা এখন খাওয়া দাওয়া করি, আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।